একসঙ্গে দুই দেশের নাগরিক, বাংলাদেশেও ভোটার কার্ড রয়েছে এবং ভারতেও ভোটার কার্ড রয়েছে। প্রশ্ন উঠছে, সাধের বাংলা কাদের হাতে? এই মুহূর্তের অত্যন্ত বড় খবর, ব্রেকিং নিউজ, চরম কটাক্ষ বিজেপির। ভারত এবং বাংলাদেশ দুই ভোটার তালিকাতেই নাম আছে দম্পতির, আজব কাণ্ড হাসনাবাদে। বন্ধুগণ, আমরা যেটুকু জানি, এক ব্যক্তির এক জায়গায় ভোটার কার্ড হয়, দেশের মধ্যে হোক এবং দেশের বাইরে হোক, কিন্তু দুই দেশে ভোটার কার্ড থাকতে পারে সম্ভব নয়। এমনই মারাত্মক অভিযোগ উঠেছে যে দু দেশের ভোটার কার্ড রয়েছে তাদের কাছে। উত্তর চব্বিশ পরগনার হাসানাবাদে বাংলাদেশি দম্পতি ভারতে এসে শুধু থাকেনই নয়, নামও তুলে ফেলেছেন ভোটার কার্ডে। অভিযোগ সামনে এনেছেন খোদ স্থানীয় পঞ্চায়েত সদস্য। এমনকি থানা থানাতে জেলা প্রশাসনের কাছে জানিয়েও নাকি লাভ হয়নি। তো মারাত্মক অভিযোগ। বন্ধুগণ, আপনাদেরকে আমরা জানিয়ে রাখি যে হাসানাবাদের মাখাল গাছা পঞ্চায়েতের এলাকায় এই ঘটনা। আকবর আলী গাজী এবং ফারহানা গাজী দুজনের নাম রয়েছে দেশের ভোটার তালিকায় এবং ইতিমধ্যে সামনে এসেছে দুই তালিকা এবং দুটি ভোটার কার্ড। অভিযোগ তুলেছেন দম্পতির প্রতিবেশীরাও, কিন্তু আত্মীয়রা বলছেন যে তারা কিছুদিন থাকতে এসেছিলেন, ভোটার কার্ডে নাম উঠেছে কি না জানি না। আবার সূত্র মারফত যে খবর উঠে আসছে, ওই দম্পতির এক আত্মীয় নাকি তৃণমূলের অঞ্চল কমিটির সম্পাদক। এলাকার মানুষের অভিযোগ, দু হাজার উনিশ সালে আকবর আলী গাজী এবং তার স্ত্রী ফারহানা গাজী ভারতে আসেন এবং সেখানে গিয়াসুদ্দিন গাজী মাখালগাছা অঞ্চল তৃণমূল কংগ্রেসের কমিটির সম্পাদক এবং সেই সঙ্গে এনার্জির সুপারভাইজার। এখন প্রশ্ন উঠছে যে কিভাবে দুই দেশে ভোটার কার্ড থাকতে পারে। স্থানীয় পঞ্চায়েত সদস্য ইবাদুল সানা জানিয়েছেন যে বহুবার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কর্তৃপক্ষের কাছে তিনি অভিযোগ করেছেন, কিন্তু কাজ হয়নি। তিনি বলেন, দু হাজার উনিশে উনি ভোটার হন, দু হাজার তেইশ সালে জেতার পর আমি অভিযোগ জানাই, জেলা শাসকের কাছেও অভিযোগ জানিয়েছি, কিন্তু ব্যবস্থা কোনো নেওয়া হয়নি। বন্ধুগণ, মারাত্মক অভিযোগ, একেবারে ব্রেকিং নিউজ, ভাইরাল নিউজ। এটাও কি সম্ভব? দুই দেশে কি ভোটার কার্ড থাকতে পারে, নাকি এর নেপথ্যে কোনো উদ্দেশ্য রয়েছে? এই প্রশ্নটাও ঘুরপাক খাচ্ছে। বিজেপির কটাক্ষ, তৃণমূল থাকলে সব হবে। যদিও এলাকার বিধায়ক রফিকুল ইসলাম বলেছেন, অবশ্যই বিষয়টা খোঁজখবর নেওয়া হবে এবং আইন অনুযায়ী ব্যবস্থা হবে।
বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের কি মতামত, আপনাদের কি প্রতিক্রিয়া, অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.